আজকে তো ভীষণ খুশি, কারণ অনেক দিন পর যাচ্ছি। কোথায় যাচ্ছি তো একটু পরেই বলছি তোমাদেরকে। তারপরে আমরা বাসে উঠে পড়েছি আর যাচ্ছিলাম আমি, মা, বাবা, আমার ছেলে আর দিদির ছেলে। দিদিদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু সমস্যার কারণে হয়নি। তারপর বাস থেকে নেমে প্রায় 2 ঘন্টা বাসে জার্নি। তার আগে তো বাড়ি থেকে বার হওয়া আছেই, মানে মোটামুটি বাড়ি থেকে নিয়ে ওদের বাড়ি যেতে 3 ঘন্টা লেগেছে আমাদের। সেই ছোটোবেলায় আগে দুবার গিয়েছিলাম, আর এখন যাচ্ছি বিয়ের পর। চলে এসেছি। আজকে হচ্ছে আমার পিসির মেয়ের বিয়ে সেখানে। আর আমরা ওখানে গিয়ে পৌঁছেছি 2টো নাগাদ, 1টা 1:30টার সময় পৌঁছে গেছি। আর এই যে বিয়ের অনেক দিন পর আসলাম, ভালো করে চিনতে পারছিলাম না। আর এই যে পুকুর, এই পুকুরে আগে কত স্নান করেছি কোন ছোটোতে। আর এখানে একটু জলের সমস্যার কারণে বেশিরভাগ জায়গাতেই পুকুরই আছে। আর এখানে ছিল বিয়ের তত্ত্বগুলো দিয়ে গিয়েছিল ছেলের বাড়ি থেকে, সেগুলোই বসে বসে দেখছিলাম। তারপরে একবারে রাত্রেবেলা আর ভিডিওই করিনি, কারণ ও এসে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম না, আর ভিডিও করার ইচ্ছাই জাগছিল না। তারপরে এই ফ্যানের হাওয়া খেয়ে খেয়ে শুয়ে শুয়ে একটু শুয়েছিলাম। এদিকে দিদির ছেলেও শুয়ে শুয়ে ফোন দেখছিল। তারপরে রাত্রেবেলা একবারে রেডি, ভেবেছিলাম গেট টু রেডি ভিডিও বানাবো, লাইটের অভাবে আমি আর বানাতে পারিনি, কারণ যে ঘরে সাজছিলাম সেখানে লাইটটা একটু কম ছিল। আর আমার এই শ্বাসটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও কেমন লাগছে। এই গোলাপ ফুলগুলো ভালো করে আটকাতে পারছিলাম না, তাই আর একবার আটকে নিলাম। আর এই হচ্ছে বিয়ের কনে, হচ্ছে আমার পিসির মেয়ে, বললাম নাম হচ্ছে অনন্যা। তারপরে সবাই মিলে চলে গেলাম ফুচকা খেতে। আমি যেতে গিয়ে আমাকে আটকিয়ে নিল, কারণ আমাকে একজনাকে সাজাতে বলল। চলুন তাকে সাজাতে গিয়ে আমরা ফুচকাটাই সেভাবে খাওয়া হয়নি। আর এখানে বসে আছে আমার ঠাকুমা আর মা, আর এগুলো সব আমার পিসিরা। আমার অনেকগুলো পিসি, অবশ্য নিজের পিসি একটা, মানে এগুলো সব জেঠুতো খুতুতো পিসি। তারপরে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম আর দেখছিলাম ঠিকঠাক লাগছে কি আমাকে। আর এই যে মুখে দুই পাশে দুটো হয়েছে না, এগুলো যখনই কোনো অনুষ্ঠান হবে না ঠিক তখনই হবে, তখনই এদেরকে উঠে আসতে হবে মুখ থেকে, ওদেরও দেখা যায়। তারপরেই বর চলে এসেছিলো। আর এখানে মানে বরযাত্রীদেরকে দেওয়া হচ্ছিল কোল্ড ড্রিঙ্কস আর স্ন্যাক্স।
ওই যে বরমশাই তো বিয়ে করতে চলে এসেছে। যতক্ষণ না বিয়েটা শুরু না হচ্ছে ততক্ষণ ভাবলাম খেয়েই নিই। এবার সব বাচ্চাগুলো আছে তো, ওদের তো খিদে পেয়ে যাবে, আর খিদে পেলে তো প্রচণ্ড জ্বালাতন করবে। ওই জন্য আগে প্রথম এই ব্যাচে আমরা খেতে বসে পড়েছি। আর এখানে খাবার জায়গাটা এত সুন্দর সাজিয়েছিল না, ভীষণ ভালো লাগছিল দেখতে। এই যে গোলাপ ফুলটা, গোলাপ ফুলটা আমার দিদির ছেলে পেয়েছে, কোথা থেকে নিয়ে এসছে জানি না। ও অবশ্য আমার পিসিকে বারবার বলছিল, দিদুন আমাকে একটা গোলাপ ফুল এনে দাও, হয়তো পিসি এনে দিয়েছে। আর এখানে করছিল সবাই নাচ, খাওয়ার পরে এদের নাচ দেখতে গেলাম। তারপরে আদিসোনা তো আমাকে ভীষণ জোর করছিল, মা চলো ওখানে নাচ হচ্ছে। আর এরা এখানে খাচ্ছিল আইসক্রিম, আদিসোনাও খাচ্ছিল একটু একটু করে, দিয়ে ওর কাঠিটা আছে, বলছে মা আমার আইসক্রিম কই, আমার হাতে ছিল, আমি আবার মাকে দিয়ে দিয়েছি। এই এখন আইসক্রিম খেলে বাচ্চাদের ঠান্ডা তো লাগবেই লাগবে। আর দিদির ছেলে আর আমার ছেলে দুজনে একই রকমের ড্রেস পরেছিল। তারপরে এখানে আসলাম একটু ওদের নাচ দেখার জন্য, কিন্তু ওরা আর নাচলো না, না নেচে চলে গেল। তারপরে আদিসোনা এই যে এখান থেকে আর নড়বে না, আমি বলছি চল বাড়ি ওই ভিতরে যাই চ, ও তো যাবেই না, ওই এখানেই থাকবে। তারপরে অনেক কষ্ট মষ্ট করে যে ওকে নিয়ে যাচ্ছি, ও যাচ্ছেই না। আমি বলছি তাহলে তুই থাক, আমি চলে গেলাম। ওই যে উনি এখন নাচ শুরু করবে, মা তুমি বাবু সমান বলছে, মা তুমি একটু নাচো। আচ্ছা আমি আর পাচ্ছি না, তুই নাচ। আর গানটাও বন্ধ হয়ে গিয়েছিল, বলছি গান চালাক তখন আবার আসবো, এখন তুই চ। তা আবার অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে তো আসলাম, অনেক বুঝিয়ে সুঝিয়ে। তারপরে আমি নাকি থাকবো আর ও যাবে। ও দিদুনের কাছ থেকে আইসক্রিমটা নিয়ে এসে তারপরে আমাকে নিয়ে যাবে। তারপরে এখানে বসে পড়েছিল বিয়ে, তা আমরা চলে আসলাম বিয়ে দেখতে। আর এত ভিড় ছিল সামনেরটা যে ভালো করে Video বানাবো তার উপায় ছিল না, ভালো করে দেখতেই পাইনি। বিয়ে দেখবো কি, ও আদিসোনা প্রচণ্ড জ্বালাতন করছিল। আর এখানে এরা সব রিলস বানাতে ব্যস্ত, এই বালতির ওপরে রেখে ফোন রেখে রিলস বানাচ্ছে। তারপরে চলে এলো কনে শুভদৃষ্টি করার জন্য, কারণ ওদের বাড়িটার পিছনে ওদের মন্দির আছে, তো সেখানে বিয়েটা হচ্ছে। এবার ও বাড়ি থেকে ওদের বাড়ির পিছনটা অনেকটা অনেকটা, ওই জন্য ঘর থেকে পিঁড়ে করে আনতে একটু কষ্টই হবে। আর একটা জামাইও আসেনি, সব মেয়েগুলো আমরা এসছি, ওই জন্য এখান থেকে ওকে পিঁড়েতে বসিয়ে নিয়ে গেল।
আর এখানকার বিয়ের নিয়মগুলো একটু একটু আলাদা আমাদের ওখানকার থেকে। বীরভূমের দিকে মনে হয় এইভাবেই হয়, ঠিক জানি না। এবার যেখানে যা নিয়ম থাকে। এই যে শুভদৃষ্টির সময় এখানে বরের মুখটা ফোঁতা দিয়ে যে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমরা সবাই ভীষণ মজা করছিলাম বিয়ে দেখে, এখানকার বিয়েগুলো দেখে। আর এই জায়গাটার নাম তোমাদেরকে বলেছি, এটা হচ্ছে লাভপুর ভালাস। এই গ্রামটার নাম হচ্ছে ভালাস, আর লাভপুরে বীরভূম জেলার। সব ঠেলে ঠেলে দিচ্ছে চাহে এদিকে ওদিকে। সাত পাক ঘোরা শেষ, এই যে এবার হচ্ছে শুভদৃষ্টি। শুভদৃষ্টির পর মালা বদল। তারপরে আমার আর হয়তো ভিডিও করা হয়নি, দেখি কতদূর করতে পেরেছি। কারণ তারপরে আদিসোনা জ্বালাতন করছিল, ওর নাকি প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়াতে চলে গেছিলাম। ভেবেছিলাম পুরো বিয়েটা দেখবো, কারণ এখানে কীভাবে বিয়েটা হয় সেইভাবে অনেকটাই একই, একটু একটু আলাদা, এবার যেখানে যা নিয়ম থাকে।
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম তো আর নেই, তাহলে আবার দিদুন বলতে হবে।
তাহলে তুমি বিয়ে হয়ে গেলে কি করবা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে করে তারপরে হচ্ছে এখানে মালা বদল।
আমাদের বাড়িতে মানে আমার যখন বিয়ে ছিল, আমার দিদিদের বা আমার সবই বেশিরভাগেরই শুলার মালা দিয়ে হয়েছিল। বলেন কি শুলার মালাটাই বেশি শুভ হয়, জানি না, যেখানে যা থাকে শুলার মালা দিয়ে আমাদের হয়েছিল মালা বদল। কিন্তু এমনি পরেছিলাম রজনীগন্ধা মালা, কিন্তু শুলার মালা দিয়ে এই মালা বদলটা হয়েছিল। ব্যাস, মালা বদলের সময় এই যে এখন ক্যামেরাম্যান এখন ফটো তুলতে ব্যস্ত, সবারই মালা হাতে নিয়ে বসে আছে, ফটো তুলছে। তারপরে মাঝে আর আমি দেখতে পাইনি। আদিসোনাকে ঘুম পাড়িয়ে আস্তে আস্তে এদিকে বিয়ে শেষ, বিয়ে হয়ে গেছে। এবারে বরকনেকে ঘরে নিয়ে যাওয়ার পালা। তারপরে জুম করেও আমি দেখতে পাচ্ছিলাম না বরকনের মুখটা। তারপরে কিছুক্ষণ পর এই যে সামনের মানুষজন একটু সরলো, তারপরে আমি দেখতে পেলাম কেমন লাগছে দেখতে। তোমরাও একটু দেখে নাও। সব দাঁত বার করে হাসি হচ্ছে এখন। বেশ ভালোই লাগছে সত্যি, সিঁদুর পরলে মেয়েদের মুখটাই পুরো পাল্টে যায়। আর এখানে এই যে এখন ছবি হচ্ছে, ছবি ক্যামেরাম্যানগুলো এত ডিস্টার্ব করে না, আমিও অবশ্য একটু আমিও ক্যামেরা করছি, তা হলেও ওরা সবসময় এই ছবি তোলো, হচ্ছে এইভাবে করো এইভাবে করো। ব্যাস, তা বিয়ে টিয়ে শেষ। এবার এই যে ঘরে ঢুকে পড়লো ফোনে। তারপরে ঘরে ঢুকে এবারে মিষ্টি খাওয়ার পালা। আর আমি এখানে বসে বসে বানাচ্ছিলাম রিলস, ওরা ওখানে খাচ্ছিলো মিষ্টি। আমি তা ভাবলাম না মিষ্টিটাও তো একটু ভিডিও বানাতে হবে, সেটা আবার বানাতে চলে গেলাম। এই যে দেখো, একে মিষ্টি খাইয়ে দিচ্ছে, ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর ক্যামেরাম্যান তুলছে ফটো। আর আমাকে বলছিল তুই যা একটু বোনের পাশে গিয়ে বসকা, আমি বসতে পারছি না। ওহো ক্যাব, ওরা দুইজনাই থাক বসে, আমার আর প্রয়োজন নাই বসার। ওর পাশে বসার মানুষ তো পেয়েই গেছে, তাই না? আর বোনের মেকআপটা কিন্তু দারুণ হয়েছিল, এত সুন্দরভাবে মেকআপটা হয়েছিল না, বোঝাই যাচ্ছিল না ঠিক ও মেকআপ করেছে কি, এত সুন্দর হয়েছিল মেকআপটা। অনেক কাছ থেকে দেখেও না মেকআপের যেই মেকআপ করলে একটা যেমন খিটখিট করে মুখে, সেরকম করছিল না, ভীষণ সুন্দর হয়েছিল মেকআপ করাটা। অবশ্য মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করলে আসলে এই হয়, সুন্দরই হবে। আর এটা কি আমি যে আমি নিজে নিজে মেকআপ করবো আর মুখে এখানে ওখানে ছোপ ছোপ হয়ে যাবে।
শেষ মিষ্টি খাওয়া দাওয়া। এটা হচ্ছে তারপর দিন সকালে ঘুম থেকে উঠেই সকালবেলা আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ আর থাকা যাবে না ওখানে, আর থাকলে হবে না। চলো নেক্সট Video দেখাবে।